আজকের টপিক হচ্ছে হ্যাশট্যাগ আমরা সকলে আমাদের রোজকার জীবনে একটু নতুনত্ব। সত্যি না, যে যেরকমভাবে জীবন কাটাক না কেন একঘেয়ে তো হয়। এবার কেউ সেটাকে কোপ আপ করতে পারে, কেউ পারে না, তখন নানা রকম ডিপ্রেশন, নানা রকম কিছু। তো সবসময় একটু <coughs> সরি, নতুনত্ব একটু মশলা যদি জীবনে আমরা অ্যাড করতে পারি তাহলে ক্ষতি কী? যদিও আজকে খুবই ইলাবোরেট আলোচনা আমি করতে পারবো না, তোমরা দেখতেই পাচ্ছ ওটা তখন বেশ সকাল আমরা রওনা হয়েছিলাম। আজকে আমাদের খুব বড় একটা পরীক্ষার একটা ব্যাপার ছিল, তো গতকালের ভিডিওতে বলছিলাম। তো সারাদিনই মোটামুটি বাইরে, আর বাড়ি যখন ফিরেছি তখন আর কোনো ক্ষমতা ছিল না শরীরে ভিডিও করার। তো এখন দুপুরবেলা একটু শুয়ে বিকেলে উঠে ভিডিওটা আমি একটু এডিট করে, হাতের কাছে যা ভিডিও পেয়েছি সেগুলোকে এডিট করে আমি একটু তোমাদের সাথে বকবক করছি। তো হ্যাঁ, আমি এটা খুব মানি, আমার জীবনের মন্ত্র বলতে পারো তোমরা। আমি খুব নতুনত্বে বিশ্বাস করি। মানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো রোজ কেউ পায়েস খেতে ভালোবাসে, রোজ পায়েস খাচ্ছে, বাটি বাটি পায়েস, সকালে, বিকেলে, দুপুরে, রাতে। তো একটা সময় পর গিয়ে নতুনত্ব আর থাকবে না। ধরো কেউ চাইনিজ ফুড খেতে ভালোবাসে, আমি যেরকম, কিন্তু ঠাকুর করুক সবাই যেন খেতে পারে, কিন্তু বাট স্টিল একটু যদি নতুনত্ব, রোজ যদি একই খাবার হয় তাহলে কি ভালো লাগে? এই যেরকম আমার একটু মিষ্টি খাবার মাঝে মাঝে মুখ হয়, তো মিষ্টি তো খেতে পারবো না এখন খুব একটা, আমার একটু সুগারের ব্যাপার আছে। তা কী করলাম, একটু টক দই নিলাম, এর মধ্যে একটু সুগার ফ্রি দিলাম, একটু চাট মশলা দিলাম। সুগার ফ্রি আমি সবাইকেই বারণ করি, সুগার ফ্রিটা অ্যাভয়েড করো, আমাদের বয়স হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে খানিকটা খেলাম আলাদা, কিন্তু খেও না। আর দু চারটে একটুখানি কিশমিশ দিলাম, দিয়ে এটা ভালো করে মেখে এটা খেলে বেশ মিষ্টির এক মানে নতুনত্ব হলো, এটা তো কোনো মিষ্টি নয়, কিন্তু একটু নতুনত্ব হলো। তো ঠিক সেরকমই এই সমস্ত আলু টালু দিয়ে স্যান্ডউইচ, একই স্যান্ডউইচ রোজ ভাল লাগে, এও ঠিক তাই। তো সমস্ত আলু সিদ্ধ করা ছিল, ভালো করে তেলের মধ্যে আগে শুকনো লঙ্কাটা পুড়িয়ে নিলাম, শুকনো লঙ্কাটা একটু ম্যাশ করে, আলুটা ম্যাশ করে শুকনো লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো, একটু চাট মশলা দিলাম কি দিলাম না, একটু ম্যাগি মশলা হাতের কাছে ছিল সেটা একটু দিলাম, দিয়ে এবার ভালো করে বাটার টোস্ট করে এটার মধ্যে দিয়ে আমি ভালো করে টোস্ট করে নেব, তো ভালো একটা স্যান্ডউইচ হয়ে যাবে। <coughs> সরি। তো আমাদের জীবনটাও কিন্তু ঠিক তাই, একটু নতুনত্ব। যেরকম আমি রোজ একটুখানি নতুন বাসনে খেতে ভালোবাসি, মানে যে কোনো খাবারই, ধরো ডাল ভাতও হলো, যদি ওই এক খাওয়া এক থালায় রোজ না খেয়ে যদি একটু বাসন চেঞ্জ করি, ধরো দুটো প্লেট চেঞ্জ করলাম, দুটো ছোটো ছোটো বোল যেটার মধ্যে ডাল দিলাম বা একটু সবজি দিলাম, খাওয়া যাই হোক না কেন একটু বাসনটা মাঝে মাঝে যদি আমরা চেঞ্জ করি বেশ ভাল লাগে। তারপরে আমার মেয়ে ছোটোবেলায় স্কুল থেকে ফিরে ও জানে রোজই ধরো ভাত মাছের ঝোল বা যেরকম লোকে খায়, মাঝে সাঝে না, যদিও সেই সময়টার কথা বলছি, মাম্মাম তখন ছোট, যদিও আমি কাজকর্ম করতাম, বাট স্টিল তখন ওইটুকু সময়ের মধ্যেও ওই আগের দিন সব ব্যবস্থা করে রাখতাম, একটু সারপ্রাইজ দেবো, একটু নতুনত্ব। তো দিনের বেলা হয়তো লাঞ্চ আমরা ভাত খেলাম না, অন্য কিছু খেলাম, অন্য কিছু করলাম, মা তুমি নতুন নতুন এটা করেছো, মা তুমি, বা একটু খাবার অর্ডার করে মায়ে মেয়েতে খেলাম। প্রসেনজিৎ তখন ধরো বেশিরভাগ সময় ট্যুর করতো, তো খেলাম একটু নতুনত্ব, আর কিছুই না, মানে পুরনো মাকে একটু নতুনভাবে দেখা। সেটা যে সবসময় সাজগোজ করে দেখাতে হবে তা নয়, এও ঠিক তাই। মানে একটু জীবনে নতুন, আমরা ভাবি নতুনত্ব মানেই বোধহয়।